নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ তেইশে ডিসেম্বর সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বেলডাঙ্গা কাণ্ডে বড়সড় সাফল্য পেয়েছে মুর্শিদাবাদ পুলিশ। পুলিশের হাতে ধরা পড়েছে বেলডাঙ্গা কাণ্ডের মূল কালপ্রিট সায়ন হালদার। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, উনত্রিশ জন এতিম কন্যার বিবাহ সম্পন্ন করে নজির গড়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার অন্তর্গত পানিগোবরা আজিজিয়া জিয়াউলিয়া বালিকা এতিমখানা। বাবাকে খুন করে আলমারিতে ঢুকিয়ে রেখেছিল ছেলে, খুঁজতে গিয়ে মিলেছে আরও একটা মৃতদেহ। ভয়াবহ এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে কোচবিহারে। মন্দারমণিতে তৃণমূল নেতা খুন সম্পর্কজনিত দ্বন্দ্বে। ঘটনায় শনিবার গ্রেপ্তার হয় প্রেমিকা তনুশ্রী ব্যানার্জি এবং তার বন্ধু আতাউর মণ্ডল। আর রবিবার দুজনকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে কাঁথি মহকুমা আদালত। মহারাষ্ট্রের থানের এক আদালতে বিচারককে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মারার অভিযোগ। ঘটনায় স্তম্ভিত হয়ে যান এজলাসে উপস্থিত বাকিরা, যদিও ওই জুতো শেষ পর্যন্ত বিচারকের গায়ে লাগেনি। উত্তরপ্রদেশের পিলভিটে পুলিশের এনকাউন্টারে নিহত তিনজন খালিস্তানি জঙ্গি। নিহত তিন খালিস্তানি জঙ্গির মাথা বসে আছেন পাকিস্তান এবং গ্রিসে, এমনকি ব্রিটেন থেকেও তাদের নির্দেশ দেওয়া হচ্ছিল বলে এনকাউন্টারের পর এমনটাই দাবি করেছে পাঞ্জাব পুলিশ। মার্কিন কাঠগড়ায় পেগাসাস, রাহুল গান্ধীদের ফোনে আড়ি পেতে এবার প্রবল অস্বস্তিতে নরেন্দ্র মোদী সরকার। বিপদ আরও বাড়ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তাকে দ্রুত গ্রেপ্তারির জন্য বাংলাদেশ পুলিশকে ইন্টারপোলের সাহায্য নিতে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালত। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খাল পুনরায় দখলের হুমকি দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। মধ্য আমেরিকায় অবস্থিত গুরুত্বপূর্ণ ওই জলপথটার ওপর নিজেদের সার্বভৌমত্বের কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। রাশিয়ার কাজার শহরে ইউক্রেনের ড্রোন হামলার পর ইউক্রেনে আরও বেশি ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত শনিবার মধ্য রাশিয়ার ওই শহরে ব্যাপক ড্রোন হামলা চালায় ইউক্রেন। এরপর রবিবার প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আমেরিকা যুক্তরাষ্ট্রের জন্য উদীয়মান হুমকি বলে মন্তব্য করেছেন হোয়াইট হাউসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা।
ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক কার্যালয়ের একজন কর্মকর্তা বলেছেন, ইসরায়েল ও মার্কিন সরকারের সাথে তাদের প্রকাশ্য যুদ্ধ আরও জোরে সোরে চলবে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। বেলডাঙ্গা কাণ্ডে বড়সড় সাফল্য পেয়েছে মুর্শিদাবাদ পুলিশ। পুলিশের হাতে ধরা পড়েছে বেলডাঙ্গা কাণ্ডের মূল কালপ্রিট মাস্টারমাইন্ড সায়ন হালদার। কুড়ি বছর বয়সী ধৃত সায়ন হালদার কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, বাড়ি বেলডাঙ্গা থানার একটা প্রত্যন্ত গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোনো পদে না থাকলেও সায়ন বিজেপির কট্টর সমর্থক এবং নরেন্দ্র মোদীর ভক্ত। অন্যদিকে এলাকায় খোঁজ খবর নিয়ে জানা গিয়েছে, বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের মহারাজ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের অনুগামীও এই সায়ন হালদার। পুলিশ জানিয়েছে, সংবাদ মাধ্যমের নানা রকম অপপ্রচারে প্রভাবিত হয়ে কুকীর্তিটা তিনিই ঘটিয়েছেন। ঘটনার সূত্রপাত এবছরের নভেম্বর মাসের ষোলো তারিখ শনিবার বেলডাঙ্গার হরিমতি স্কুলের কাছে ছুতোরপাড়ার গণেশতলায় একটা কার্তিক পুজোর মণ্ডপের আলোকসজ্জাকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা ঘটে। সন্ধে সাতটা পঁচিশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ ওই পুজো মণ্ডপের আলোকসজ্জার একটা চীনা ডিজিটাল লাইট বোর্ডে সামান্য কিছুক্ষণের জন্য মুসলিমদের উপাস্য আল্লাহর নামের সঙ্গে অশ্লীল কথা ভেসে ওঠে। পুজো কমিটি তৎক্ষণাৎ ডিজিটাল বোর্ডটা সরিয়ে দেয়, কিন্তু তার মধ্যেই সেই আলোকসজ্জার ভিডিও খুব দ্রুত ছড়িয়ে যায় সামাজিক মাধ্যমে। ভিডিওটা ছড়িয়ে পড়তেই মণ্ডপের সামনে দুই ধর্মেরই মানুষ জড়ো হতে শুরু করেন। উত্তেজনা ছড়ানোর উপক্রম হলে পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে বেলডাঙ্গার বিভিন্ন এলাকায় মুসলিম সম্প্রদায়ের যুবকরা অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনায় সন্দেহভাজন হিসেবে পুজো কমিটির চারজন পদাধিকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা হলেও তারা প্রত্যেকেই জামিনে মুক্তি পান। অবশেষে ঘটনার মূল অভিযুক্ত সায়ন হালদারকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয়। পুলিশের এই বিরাট সাফল্যের বিষয়ে বলতে গিয়ে এক পুলিশ কর্তা বলেছেন, অভিযুক্তকে পাকড়াও করা সহজ কাজ ছিল না। ডিজিটাল বোর্ডটা ছিল একটা চীনা কোম্পানির তৈরি। সেই কোম্পানির অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে বোর্ডে লেখা হয় এবং লেখা পরিবর্তন করা যায়। রাজ্য পুলিশের IT ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা ব্যর্থ হলে প্রশাসনের তরফে শেষে যোগাযোগ করা হয় সেই ডিজিটাল বোর্ডের প্রস্তুতকারক চীনা সংস্থাটার সঙ্গে। দিল্লি থেকে তাদের প্রযুক্তিবিদকে পাঠায় সংস্থা। বিশেষজ্ঞ এসে ঘটনার দিন পর্যন্ত কোন কোন দিনে কোন কোন ডিভাইস থেকে লাইটটা অপারেট করা হয়েছিল সেই তথ্য উদ্ধার করেন। সমস্ত তথ্য খতিয়ে দেখা যায় ষোলোই নভেম্বর সন্ধ্যে সাতটা পঁচিশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে সায়ন হালদার তার মোবাইল থেকে অপকর্মটা ঘটিয়েছে। সায়ন হালদার টেকনিক্যাল বিষয়ে যথেষ্ট পারদর্শী। সংশ্লিষ্ট পুলিশ কর্তার বক্তব্য অনুযায়ী অভিযুক্ত এই অপকর্মটা করার সময় নিজের মোবাইল ফ্লাইট মোডে রেখে ওয়াইফাই ব্যবহার করেছিল।
ফলে বহু কষ্ট করে তার মোবাইল আইপি শনাক্ত করা সম্ভব হয়। এরপর সিমের অনুসন্ধান করে অভিযুক্তের পরিচয় বের করা হয়। অভিযুক্তের কাছ থেকে মোট পাঁচটা সিম উদ্ধার করে সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। এমন একটা কেসে অভিযুক্তকে শনাক্ত করার ক্ষেত্রে পুলিশের সফলতা পশ্চিমবঙ্গে প্রথম আর সারা ভারতে দ্বিতীয়। এর আগে মহারাষ্ট্রে ডিজিটাল লাইট বোর্ডে লেখা পরিবর্তন করার অপরাধে অভিযুক্তকে শনাক্ত করে গ্রেপ্তার করা সম্ভব হয়েছিল। ধৃত সায়ন হালদারের পেছনে বড় কোনো মাথা ছিল কিনা সেই বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ। উনতিরিশ জন এতিম কন্যার বিবাহ সম্পন্ন করে নজির গড়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার অন্তর্গত পানিগোবরা আজিজিয়া জিয়াউলিয়া বালিকা এতিমখানা। এতিম কন্যাদের শিক্ষাদান এবং লালন পালনের পর উপযুক্ত বয়সে তাদের বিয়ে দিয়ে মহৎ সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পালন করেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার অন্তর্গত পানিগোবরা আজিজিয়া জিয়াউলিয়া বালিকা এতিমখানা। রবিবার এখানে এতিম কন্যাদের একটা বিবাহ আসরের আয়োজন করা হয়। এই প্রতিষ্ঠানের বিবাহযোগ্য দশটা এতিম কন্যার সঙ্গে দশজন উপযুক্ত পাত্রের শুভ শাদী মোবারক সম্পন্ন হয়। পাত্র এবং পাত্রী উভয় পক্ষের আত্মীয় স্বজনদের উপস্থিতিতে আক্ষরিক অর্থেই বিয়েবাড়ির আনন্দের পরিবেশেই এই শাদী মোবারক সম্পন্ন হয়। সোনার কানের দুল, অলংকার, ঘড়ি, পোশাক পরিচ্ছদ, খাট, গদি, তোষক, কম্বল থেকে শুরু করে শোকেস ইত্যাদি উপঢৌকন হিসাবে দেওয়া হয় প্রত্যেক নবদম্পতিকে। এদিন ভুরিভোজে মধ্যবিত্তের শাদী অনুষ্ঠানের মতোই খাদ্য তালিকায় নান পরোটা, চানা মটর, বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। পাত্রদের জন্য বিশেষ খানার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্মকর্তা ছাড়াও সমাজের বিশিষ্টজনরা। শাদী মোবারক অনুষ্ঠানে সামিল হয় এই এতিমখানা এবং মিশনের অন্য ছাত্রছাত্রীরাও। পানিগোবরা গ্রামের পীরে কামেল ওস্তাজুল হুফাজ শাহ সুফি হাফেজ মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহে সাহেবের রুহানি দোয়া এবং তার স্মৃতিতে প্রতিষ্ঠিত এই এতিমখানা ও মিশনে তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনার শেষে হাতের কাজ এবং স্বনির্ভর হওয়ার নানা প্রশিক্ষণ দেওয়া হয় মেয়েদের। তারপর তাদের সংসার জীবনে প্রবেশের ব্যবস্থা হিসাবে এই শাদির আয়োজন করা হয়, জানিয়েছেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্পাদক পীরজাদা মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব। তিনি আরও জানান, এর আগে বিভিন্ন সময় এই প্রতিষ্ঠানের উনিশ জন এতিম কন্যার শাদী মোবারক সুসম্পন্ন হয়েছে। এ পর্যন্ত মোট উনত্রিশ জন এতিম কন্যার বিয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রতিষ্ঠানের এই কর্মযজ্ঞের পিছনে সহযোগিতা করে চলেছেন বিশিষ্ট শিল্পপতি এবং শিক্ষাদরদী আলহাজ মোস্তাক হোসেন, হুগলির শ্রীরামপুরের সমাজসেবী হাজি ওজিফার রহমান সহ বিশিষ্টজনরা। বাবাকে খুন করে আলমারিতে ঢুকিয়ে রেখেছিল ছেলে, খুঁজতে গিয়ে মিলেছে আরও একটা মৃতদেহ। ভয়াবহ এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে কোচবিহারে। মাছ দিতে এসে দুয়ারে চাপ চাপ রক্ত পড়ে থাকতে দেখে চমকে উঠেছিলেন মাছ ব্যবসায়ী। দুয়ারে একটা চিঠিও পেয়েছিলেন তিনি, সেখানে লেখা, বাবাকে নিয়ে চিকিৎসার জন্য চেন্নাইয়ে যাচ্ছি। দুই সদস্যের সংসারে কেউ না থাকলে দরজায় তালা দেওয়া থাকবে, সেটাই স্বাভাবিক, কিন্তু মন মানছিল না ওই মাছ বিক্রেতার।
তিনি পাড়ার লোকজনকে ডেকে দরজা ভাঙতেই শিউরে উঠেছিলেন সকলে। বাড়ির কর্তার দেহ কম্বলে মুড়ে রাখা ছিল আলমারিতে, মেঝেতে চাপ চাপ রক্ত। এখানেই শেষ নয়, পুলিশ সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করেছে আরও একটা মৃতদেহ। সোমবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে কোচবিহারের ডাওয়াগুড়ির বৈশ্যপাড়ায়। মৃতদের নাম বাবুলচন্দ্র বৈশ্য, বয়স ষাট, এবং গোপালচন্দ্র রায়, বয়স চল্লিশ। তারা সম্পর্কে আত্মীয়। বাবুলের ছেলে প্রণব বৈশ্যই নিজের বাবা এবং পিস্তুত দাদাকে খুন করে এলাকা ছেড়েছেন বলে সন্দেহ পুলিশের। অভিযুক্ত এখনও পলাতক। মন্দারমণিতে তৃণমূল নেতা খুন সম্পর্কজনিত খুন বলে মনে করা হচ্ছে। ঘটনায় শনিবার গ্রেপ্তার হয় প্রেমিকা তনুশ্রী ব্যানার্জি এবং তার বন্ধু আতাউর মণ্ডল। রবিবার দুজনকে আট দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে কাঁথি মহকুমা আদালত। মন্দারমণিতে বেড়াতে এসে গত শনিবার রহস্যজনকভাবে হোটেলে মৃত্যু হয়েছিল উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার আদাহাটা অঞ্চল তৃণমূলের নেতা আবুল নাসার। ওই দিন কাঁথি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের সময় পরিবারের লোকজন সূত্রে জানা যায় যে আবুল নাসারের স্ত্রী আদাহাটা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান। মৃতের মায়ের অভিযোগের ভিত্তিতে মন্দারমণি কোস্টাল থানার পুলিশ মামলা রুজু করে। প্রাথমিকভাবে পরিবারের লোকজন এবং তার বন্ধু বান্ধবরা নিহতদের সঙ্গে ওই মহিলা এবং তার প্রতিবেশী সম্পর্কের ব্যবসায়িক কারণ বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। প্রথমের দিকে কোস্টাল থানা তনুশ্রী ব্যানার্জি এবং প্রতিবেশী ভাই আতাউর মণ্ডলকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। বারবার জিজ্ঞাসাবাদের ফলে তনুশ্রী মুখার্জি ভেঙে পড়েন। আস্তে আস্তে ত্রিকোণ প্রেমের ঘটনার অনুমান করে পুলিশ। পরিবারের লোকজনেরও দাবি ছিল আবুলকে খুন করা হয়েছে। আসামিদের আইনজীবী ইকবাল হোসেন আদালতে বাইরে সাংবাদিকদের বলেছেন, আবুলের এক ছেলে এবং এক মেয়ে রয়েছে এবং দ্বিতীয়বার বিয়ে করার জন্য তনুশ্রীর সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ। তনুশ্রী কিন্তু অবিবাহিত। বারাসাতের সংখ্যালঘু সেলের ভাইস চেয়ারম্যান ফজলুর রহমান বলেছেন, ব্যবসার কাজে যাচ্ছিল বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন আবুল। ধৃত আতাউর প্রমোটারি ব্যবসার সঙ্গেও যুক্ত। ধৃত তনুশ্রীর সঙ্গে তার পরিচয় আবুল নাসেরের সূত্রেই। পরে আতাউরের সঙ্গে তনুশ্রী প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বলে সূত্র থেকে জানা যায়। প্রেমের টানাপোড়েনে এই খুনের ঘটনা কিনা পুলিশ নিশ্চিত নয়। মহারাষ্ট্রের ঠানের এক আদালতে বিচারককে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মারার অভিযোগ। ঘটনায় স্তম্ভিত হয়ে যান এজলাসে উপস্থিত বাকিরা, যদিও ওই জুতো শেষ পর্যন্ত বিচারকের গায়ে লাগেনি। খুনের মামলার শুনানি চলছিল মহারাষ্ট্রের ঠানের এক আদালতে। শুনানির একটা পর্যায়ে বিচারকের দিকে জুতো ছুঁড়ে মারেন অভিযুক্ত, যদিও তা বিচারকের গায়ে লাগেনি, বিচারকের ডেস্কের সামনের দিকের অংশে গিয়ে লাগে সেটা। ঘটনাটা ঘটেছে শনিবার বিকেলে। সোমবার সকালে পুলিশ জানিয়েছে এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। অভিযুক্তের নাম কিরণ সন্তোষ ভরম। বছর বাইশের ওই তরুণের বিরুদ্ধে একটা খুনের মামলা রুজু করা হয়েছে। ঠানের কল্যাণে জেলা আদালতে পেশ করা হয়েছিল অভিযুক্তকে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, জেলা এবং অতিরিক্ত দায়রা বিচারক আরজি ওয়াগমারের এজলাসে ওই খুনের মামলার শুনানি চলছিল। শনিবারের শুনানির সময় অভিযুক্ত মামলাটা অন্য কোনো আদালতে পাঠানোর জন্য অনুরোধ করেন বিচারককে। বিচারক তাকে পরামর্শ দেন আইনজীবী মারফত এই বিষয়ে আদালতে আবেদন জমা করার জন্য। উত্তরপ্রদেশের পিলভিটে পুলিশের এনকাউন্টারে নিহত তিনজন খালিস্তানি জঙ্গি। নিহত তিন খালিস্তানি জঙ্গির মাথা বসে আছেন আবার পাকিস্তান এবং গ্রিসে, এমনকি ব্রিটেন থেকেও তাদের নির্দেশ দেওয়া হচ্ছিল বলে এনকাউন্টারের পর এমনটাই দাবি পাঞ্জাব পুলিশের। পাঞ্জাব পুলিশের ডিজি গৌরব যাদব জানিয়েছেন, খালিস্তানি জঙ্গিদের সঙ্গে বিদেশ যোগের অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে, শুরু হয়েছে তদন্ত। পাঞ্জাবের একাধিক থানায় এবং পুলিশ ফাঁড়িতে হামলার ঘটনায় তাদের যোগ ছিল বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে পাঞ্জাব এবং উত্তরপ্রদেশ পুলিশ যৌথ অভিযান চালায় উত্তরপ্রদেশের পিলভিটে। তারা পুলিশকে লক্ষ্য করে গুলি চালালে পাল্টা জবাব দেয় পুলিশও। জখম অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করানো হয়, পরে তিনজনেরই মৃত্যু হয়েছে। উত্তরপ্রদেশে এনকাউন্টারে নিহত তিন জঙ্গির নাম গুরুবিন্দর সিং, বীরেন্দ্র সিং এবং যশনপ্রীত সিং। পুলিশ জানিয়েছে তাদের বয়স আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে। নিষিদ্ধ গোষ্ঠী খালিস্তান কমান্ডো ফোর্সের সদস্য তারা। তিনজনই পাঞ্জাবের গুরুদাসপুরের বাসিন্দা। তাদের কাছে থেকে দুটো একে সাতচল্লিশ রাইফেল সহ একাধিক পিস্তল উদ্ধার করা হয়েছে। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন পাঞ্জাব পুলিশের ডিজি। তিনি বলেছেন, পাঞ্জাবে আইএসআইয়ের মদতপুষ্ট সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সাফল্য পেয়েছি। মার্কিন কাঠগড়ায় পেগাসাস, রাহুল গান্ধীর ফোনে আড়ি পেতে এবার প্রবল অস্বস্তিতে নরেন্দ্র মোদী সরকার। কারণ ফের চর্চায় পেগাসাস। ইসরায়েলের এনএসও কোম্পানির স্পাইওয়্যার চরবৃত্তি যার লক্ষ্য। শুক্রবার মার্কিন আদালত এনএসওকে কাঠগড়ায় দাঁড় করাতেই সমালোচনার ঢেউ আছড়ে পড়েছে ভারতে। অভিযোগের আঙুল উঠেছে মোদী সরকারের বিরুদ্ধে। সরকার তো বটেই, সুপ্রিম কোর্টকেও পরোক্ষে চাপ দিয়েছে কংগ্রেস। কেন বিরোধীদের মোবাইলে আড়ি, নজরদারির শিকার কারা, এই প্রশ্নবাণে মোদী সরকারকে কোণঠাসা করতে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ এক কাট্টা বিরোধীরা জানিয়ে অস্বস্তিতে মোদী সরকার। হোয়াটসঅ্যাপের মূল সংস্থা মেটাডেটা বনাম পেগাসাস তৈরির কোম্পানি এনএসও গ্রুপের নিব সালেব ওমরি মামলায় আমেরিকার এক আদালত এদিন চাঞ্চল্যকর নির্দেশ দিয়েছে। আড়ি পাতার জন্য প্রবল সমালোচনা করে বলা হয়েছে, কম্পিউটার ফ্রড অ্যান্ড অ্যাবিউজ এবং California computer data access and fraud আমেরিকার এই দুটো আইন লঙ্ঘন করেছে এনএসও। বিশ্বের যে এক হাজার চারশো জনের মোবাইলে চরবৃত্তি করতে সফটওয়্যার ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তার মধ্যে রয়েছেন ভারতের তিনশো জন। এরপরই নতুন করে মাথাচাড়া দিয়েছে ধামাচাপা পড়া পেগাসাস ইস্যু। রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত কিশোর, প্রাক্তন নির্বাচন কমিশনার অশোক লাভাসা, মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের মোবাইলে পেগাসাসের মাধ্যমে আড়ি পাতা হয়েছে বলে মোদী সরকারের বিরুদ্ধে সরগরম হয়েছিল জাতীয় রাজনীতি। দু হাজার একুশ সাল প্রতিবাদে উত্তাল হয়েছিল সড়ক থেকে সংসদ।
মামলা গড়িয়েছিল সুপ্রিম কোর্টেও, গড়া হয়েছিল বিশেষ কমিটি, কিন্তু শেষমেশ তেমন কিছুই হয়নি। উনত্রিশটা মোবাইল ফোনের ফরেন্সিক পরীক্ষা করা হয়েছিল, কিন্তু সেখানে পেগাসাস স্পাইওয়ার পাওয়া যায়নি। তবে পাঁচটা ফোনে ম্যালওয়্যার মিলেছিল, ফলে এক প্রকার ক্লিনচিট পেয়ে গিয়েছিল মোদী সরকার। ধামাচাপা পড়েছিল পেগাসাস ইস্যু, কিন্তু এদিন মার্কিন কোর্টের রায় ফের ছায়ের নিচে আগুন খুঁজে পেয়েছে কংগ্রেস সহ বিরোধীরা। সব পক্ষকে চাপে ফেলে আদতে নরেন্দ্র মোদীকেই চক্রবুদ্ধে ঘিরতে চাইছে তারা। সুরজেওয়ালার সওয়াল, এখন প্রমাণিত তো যে তিনশো ভারতীয়র হোয়াটসঅ্যাপে পেগাসাস নজরদারি করেছে। এবার সরকারই বলুক কোন রাজনীতিবিদ, কোন বিচারপতি, মন্ত্রী, সাংবিধানিক পদাধিকারী, সাংবাদিক, ব্যবসায়ীর ফোনে আড়ি পাতা হয়েছে। সরকার ওই স্পাইওয়ার কি কাজে লাগিয়েছে বলুক সরকার, কি অপব্যবহার করা হয়েছে। একই সঙ্গে সুপ্রিম কোর্টেরও নজর কাড়তে চেয়েছেন সুরজেওয়ালা। বলেছেন, মার্কিন আদালতের রায় কি সুপ্রিম কোর্ট এবার ভেবে দেখবে? পেগাসাস ইস্যুতে শীর্ষ আদালতের নির্দেশে তৈরি টেকনিক্যাল এক্সপার্ট কমিটির রিপোর্ট কি প্রকাশ করা হবে? সুপ্রিম কোর্ট কি মেটাডেটার কাছ থেকে তিনশো ভারতীয় নামের তালিকা চাইবে? আওয়াজ তুলেছে তৃণমূল কংগ্রেসও। দলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন বলেছেন, আজ বিষয়টা আরও স্পষ্ট হয়ে গেল। আসলে বিজেপি মানুষের রায় ভোটে জিততে পারবে না বুঝেই নানা রকম কারসাজি করছে। বিজেপির টার্গেট হলো বিরোধী দলের নেতারা। উল্লেখযোগ্য বিষয় হলো, রবিবার সাত সকালে সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে সুরজেওয়ালার প্রশ্নবাণের বারো ঘন্টা পরেও সরকার টু শব্দটা করেনি। নীরবতা কি সম্মতিরই লক্ষণ? বিপদ আরও বাড়ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তাকে দ্রুত গ্রেপ্তারির জন্য বাংলাদেশ পুলিশকে ইন্টারপোলের সাহায্য নিতে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালত। বলা হয়েছে, ইন্টারপোলের মাধ্যমে দ্রুত হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করতে হবে, আর সেই মর্মে ইন্টারপোলকে আবেদন জানাক বাংলাদেশ পুলিশ। সরকারি আইনজীবী জানান, যুদ্ধাপরাধ আদালতের নির্দেশ মেনে ইতিমধ্যে ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খাল পুনরায় দখলের হুমকি দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। মধ্য আমেরিকায় অবস্থিত গুরুত্বপূর্ণ জলপথটার ওপর নিজেদের সার্বভৌমত্বের কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়েছে, এক্সের এক পোস্টে মুলিনোর একটা রেকর্ড করা বিবৃতি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়েছে, পানামা খাল এবং এর আশপাশের এলাকার প্রতি ইঞ্চি জায়গা পানামার অন্তর্গত এবং তা পানামারই থাকবে। ট্রাম্পের ওই বক্তব্য পানামার সার্বভৌমত্ব এবং স্বাধীনতার পরিপন্থী বলে উল্লেখ করেছেন তিনি। যদিও ট্রাম্পের নাম উল্লেখ না করেই প্রকাশ্যে এমন মন্তব্য করেছেন মুলিনো। তার এই মন্তব্যের একদিন আগে পানামা খাল নিয়ে মন্তব্য করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছিলেন, আমাদের নৌ এবং বাণিজ্য জাহাজের সঙ্গে অন্যায্য এবং অবিচারমূলক আচরণ করা হয়েছে। পানামা যে ফি আদায় করছে তা হাস্যকর বলে মন্তব্য করেছেন তিনি। এছাড়া পানামা খালকে কেন্দ্র করে চীনের প্রভাব বাড়ছে বলেও অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, খালটার নিয়ন্ত্রণ কেবল পানামার হাতেই থাকবে, চীন বা অন্য কারোর হাতে থাকবে না। আমেরিকা যুক্তরাষ্ট্র কখনো পানামা খালের নিয়ন্ত্রণ ভুল হাতে যেতে দেবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
রাশিয়ার কাজান শহরে ইউক্রেনের ড্রোন হামলার পর ইউক্রেনে আরও বেশি ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত শনিবার মধ্য রাশিয়ার ওই শহরে ব্যাপক ড্রোন হামলা চালায় ইউক্রেন। এরপর রবিবারই প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। টেলিভিশনে সম্প্রচার করা একটা সরকারি বৈঠকে পুতিন বলেছেন, যারা যেভাবেই রাশিয়াকে ধ্বংস করার চেষ্টা করুক না কেন তারা আরও বহুগুণ বেশি ধ্বংসযজ্ঞের মুখে পড়বে এবং আমাদের দেশে যা করার চেষ্টা করছে তার জন্য অনুতাপ করবে। শনিবারের ড্রোন হামলাটা চালানো হয় কাজানের একটা অভিজাত আবাসিক এলাকায়। রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গিয়েছে একটা বহুতল ভবনে আঘাত হানে বেশ কয়েকটা ড্রোন। এরপর সেখানে আগুনের বড় কুণ্ডলী দেখা যায়। তবে ওই হামলায় কেউ নিহত হয়েছেন কিনা তা জানা যায়নি। কাজান শহরের দূরত্ব রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্র থেকে এক হাজার কিলোমিটার দূরে। প্রায় তিন বছর ধরে চলছে এই যুদ্ধ। তবে সম্প্রতি রাশিয়ার বিভিন্ন অঞ্চলে আকাশপথে হামলা বেড়েছে। কাজান তার সর্বশেষ উদাহরণ, যদিও এই হামলায় জড়িত থাকার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। আগেও রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাবে দেশটার রাজধানী কিয়েভে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোঁড়ার হুমকি দিয়েছিলেন পুতিন। এছাড়া পশ্চিমাদের দেওয়া ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ বিমান ঘাঁটি এবং অস্ত্রের কারখানায় হামলার জবাবে বিগত সপ্তাহগুলোয় ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক কার্যালয়ের একজন কর্মকর্তা বলেছেন, ইসরায়েল এবং মার্কিন সরকারের সাথে তাদের প্রকাশ্য যুদ্ধ আরও জোরে সোরে চলবে। ইসনার মতে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর সদস্য হাজাম আল আসাদ বলেছেন, আমরা বিভিন্ন ধরনের অস্ত্র তৈরির জন্য আধুনিক প্রযুক্তি অর্জন করেছি এবং আমরা সেগুলো প্রকাশ করব। আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর এই সদস্য শনিবার বলেছেন, সানা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা অব্যাহত রাখবে এবং ইয়েমেন যে হামলা চালাচ্ছে তা আমেরিকা ও ইসরায়েল সরকারের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।